সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে আপডেট নতুন আরও একটি মোটরসাইকেলের মূল্যের ভিডিও নিয়ে। আজকে কথা বলবো হোন্ডা নিয়ে। বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে কিন্তু আমি আপনাদের সামনে বাংলাদেশের বাজারে থাকা বেশ কিছু বাইকের আপডেট মূল্যের বিষয়গুলো বা ভিডিও উপস্থাপন করেছি, হয়তো আপনারা দেখেছেন। যদি না পান বা কেউ যদি নোটিফিকেশন মিস করে থাকেন তাহলে অবশ্যই ব্যাগে গিয়ে আমার চ্যানেলে যদি ঢুকে যান তাহলে বুঝতে পারবেন যে সিরিয়ালে বেশ কয়েকটি আপডেট ভিডিও দেওয়া রয়েছে। সো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো হোন্ডা বাইক নিয়ে। হোন্ডার বিষয়ে বেশ কিছু কথা রয়েছে এবং কোন কোন বাইকের দাম তারা বাড়িয়েছে এবং কোন কোন বাইক ডিসকন্টিনিউ হচ্ছে এবং থাকছে না, এবং সামনে হায়ার সিসি বাইক নিয়ে কিছু কথা রয়েছে, তারা দিচ্ছে বা আসছে কিনা, এবং কোন কোন বাইক ডিসকন্টিনিউ হচ্ছে, এই সম্পূর্ণ বিষয়গুলো উপস্থাপন করবো আজকে আপনাদের সামনে। তাই ভিডিওটি কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এবং এই মুহূর্তে প্রথমে যে কাজটি আমরা করব বা আমি করব সেটি হচ্ছে বাইকের সম্পূর্ণ মূল্যগুলো এখন পর্যন্ত যে আপডেট রয়েছে সেটাই জানিয়ে দেব। তবে বন্ধুরা হ্যাঁ, এই মুহূর্তে যদি বলছি মূল্যের কথা হোন্ডা মোটরসাইকেলের, তবে হোন্ডা মোটরসাইকেল কোনো অফার বা কিছুই তারা বা ক্যাশব্যাক অফার বা কোনো কিছু ডিসকাউন্ট তারা দেয়নি এই মাসে। সো আজকে শুধুমাত্র তাদের যে রেডি মূল্যগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। বন্ধুরা, সর্বপ্রথমে যদি আমি একটি বাইকে যাই সেটি হচ্ছে হোন্ডা শাইন 100। এই বাইকটি এই মুহূর্তে দাম রাখা হয়েছে 1,07,000 টাকা। এরপরে দ্বিতীয় নম্বরে থাকছে হোন্ডা ড্রিম 110। এই বাইকটির মূল্য রাখা হয়েছে 1,20,000 টাকা। তিন নম্বরে থাকছে লিভো। লিভোর দুটি রয়েছে, লিভো 110 ড্রাম এবং ডিস্ক বা CBS braking system. বন্ধুরা, লিভো 110 ড্রাম যেটি, এই বাইকটির মূল্য রাখা হয়েছে 1,25,000 টাকা। এরপরে থাকছে Livo 110 disc CBS braking system, সেটির মূল্য হচ্ছে 1,39,000 টাকা। চার নম্বরে থাকছে শাইন SP 125 SD CBS, এই বাইকটির মূল্য রাখা হয়েছে 1,51,000 টাকা। পাঁচ নম্বরে থাকছে এক্স ব্লেডের দুটি মডেল, একটি হচ্ছে SD এবং একটি হচ্ছে X blade DD ABS braking system। সেটি এক্স ব্লেড SD যেটি, এই বাইকটির মূল্য এখন পর্যন্ত রাখা হয়েছে 1,95,000 টাকা। এরপরে থাকছে X blade DD ABS braking system যেটি, এটির মূল্য রাখা হয়েছে 2,32,000 টাকা। ছয় নম্বরে থাকছে হর্নেট CBS, এই বাইকটির মূল্য রাখা হয়েছে এখন পর্যন্ত 2,12,000 টাকা। সাত নম্বরে থাকছে Hornet 2.0 আপডেট নতুন একটি মডেল হর্নেট কোম্পানি বা হোন্ডা কোম্পানির। সো এই বাইকটির মূল্য এখন পর্যন্ত রাখা হয়েছে 2,89,000 টাকা। এরপরে থাকছে হোন্ডা ডিও। বন্ধুরা, এটি হচ্ছে একটি স্কুটার। এই স্কুটারটির দাম রাখা হয়েছে 1,99,000 টাকা। এরপরে থাকছে CBR, Honda CBR tricolour victory red. বন্ধুরা, এই বাইকটির মূল্য রাখা হয়েছে 6 লক্ষ টাকা। এটি সব জায়গায় আপডেট আপনারা নাও পেতে পারেন। এরপরে থাকছে হচ্ছে মটোজিপি র্যাপজল, এই বাইকটির মূল্য রাখা হয়েছে 6,10,000 টাকা। এরপরে 10 নম্বরে থাকছে SP 125 FI BS6। বন্ধুরা, এই বাইকটির মূল্য রাখা হচ্ছে 1,65,000 টাকা। এরপরে থাকছে হোন্ডা SP 160 বা 160 DD ABS braking system, এটির মূল্য রাখা হয়েছে 2,25,000 টাকা। বন্ধুরা, হোন্ডার সম্পূর্ণ মডেলের যে বাইকগুলো রয়েছে সবগুলোই আপনাদের সামনে দাম বা মূল্য উপস্থাপন করেছি। যদি জেনে না থাকেন বা নতুন করে দেখতে চাইলে অবশ্যই প্রথম থেকে আবার দেখতে পারবেন। সো এবার আমি আপনাদের সামনে এই বাইকের বিষয়ে কিছু আলোচনা করব, এই কোম্পানির বিষয়ে। সর্বপ্রথমে এই বাইকের প্রথম যে আলোচনাটি আমি করতে যাচ্ছি, এই মূল্য যেগুলো বললাম এগুলোর মধ্যে কিছু বাইকের মূল্য কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। সো সর্বপ্রথমে যেটি বলবো সেটি হচ্ছে হোন্ডা ড্রিম 110। বন্ধুরা, এই বাইকটির মূল্য লাস্ট ছিল 1,18,000 টাকা এবং এই বাইকটি তার আগেও যখন 18,000 টাকার আগের কথা বলি তাহলে অক্টোবর মাসে তারা 2,000 টাকা বাড়িয়ে এই মুহূর্তে তারা করেছে 20,000। সো তার আগে তারা এর আগে আপনার জুন মাসে বা জুলাই মাসে তারা বাড়িয়েছিল 2,500 টাকা। এইভাবে তারা এটার মধ্যে কিন্তু ধাপে ধাপে দাম বাড়িয়েছে। বাড়ানোর পরে তারা কিন্তু এটার মূল্য এখন পর্যন্ত রেখেছে 1,20,000 টাকা। এই বীজের মাসে যদিও বা অফার দেওয়ার কথা, সেক্ষেত্রে কিন্তু তারা দাম বাড়িয়েই এতদূর নিয়েছে। আসলে এটাতে তারা এক্সট্রা কী ডোজ দিয়েছে সেটা তো আমরা বুঝতে পারবো না, তবে তারা খুব সুন্দরভাবে বাইকের দামটা বাড়িয়েছে এবং একবারে বাড়ায়নি, আস্তে আস্তে বাড়িয়েছে, যেটা আপনারা তাদের আগের রেটগুলো চেক যদি করতে পারেন অনলাইনে অনেকেই বুঝতে পারবেন। এরপরে আমরা যদি যাই সেটি হচ্ছে Honda Livo 110 ড্রাম এবং ডিক্স, এই দুটি বাইকেই তারা সেম টু সেমভাবে দাম বাড়িয়েছে 3,000 টাকা করে। এটি গত মাসে 3,000 টাকা কম ছিল, কারণ ড্রাম ছিল 1,22,000 টাকা এবং লিভো 110 ডিক্স ছিল 1,36,000 টাকা। তারা 3,000 টাকা করে বাড়িয়ে বাইকের বর্তমান মূল্য করছে 1,25,000 আর 1,39,000 টাকা। আর এরপরে আরেকটি থাকছে সেটি হচ্ছে এক্সব্লেড SD এবং এক্সব্লেড DD ABS, দুটি বাইকের মধ্যেই দাম বাড়িয়েছে। তবে এসডিতে দাম বাড়িয়েছে তারা 2,500 টাকা এবং এক্সব্লেড DD ABS বাড়িয়েছে তারা 5,000 টাকা। তবে এই 5,000 টাকা একবারে বাড়েনি, এটি বেড়েছে লাস্ট 2-3 মাসের মধ্যে। কারণ তারা, আমি প্রথমেই আপনাদের বলতে চাচ্ছিলাম সেটি মনে ছিল না, সেটি হচ্ছে তারা কিন্তু এই বাইকগুলোতে সম্ভবত তারা কিছু ডোজ দিচ্ছে একটু একটু করে। মানুষের কিছু চিকিৎসার ক্ষেত্রে অনেক ডোজ থাকে না, অল্প হালকা হালকা করে দিতে হয়। সো এই বিষয়টি তারা মনে হয় তাদের গাড়ির ক্ষেত্রে ইউজ করছে, যে বাইকে হালকা হালকা করে দাম বাড়িয়ে দিয়ে বাইকের দামটি আস্তে আস্তে সামনে এগিয়ে নিয়ে যাবে।
এরপরে থাকছে হোন্ডা ডিও স্কুটার। তারা এই হোন্ডা ডিও স্কুটারটিকেও ছাড় দেয়নি, এটার মধ্যেও তারা দাম বাড়িয়েছে 4000 টাকা। সো বুঝুন তারা কিভাবে কিভাবে তাদের বাইকের মূল্য বাড়িয়েছে। এবং এই মুহূর্তে তাদের বাংলাদেশের বাজারে বাইক যে হিসেবে হায়ার সিসি আসছে, তাদের হায়ার সিসির সামনে আসবে কিনা সেটা সঠিকভাবে আমরা কেউ বলতে পারছি না। সেই অনুযায়ী হায়ার সিসি বাইকের যে মূল্য, সেই অনুযায়ী তাদের বাইকের মূল্যের দাম আরও কমানো উচিত ছিল, কিন্তু তারা আস্তে আস্তে হালকাভাবে দাম বাড়িয়ে দিয়েছে। এরপরে যাই বাইকের মূল্য তো শেষ করলাম, যে কোনটা বাড়িয়েছে সেটা জানাইলাম। এরপরে যাই বাইকের ডিসকন্টিনিউ বিষয়ে, তাদের কোন কোন বাইক ডিসকন্টিনিউ হয়ে যাচ্ছে এবং হয়ে গেছে অলরেডি। সর্বপ্রথম হচ্ছে শাইন SP 125 HD CBS। এই বাইকটি সদ্য নতুন লঞ্চ হওয়া একটি বাইক, তবে এই বাইকটিও ডিসকন্টিনিউ হওয়ার পথে। এই বাইকটি একবারে যে পাবেন না সেটাও না, কারো কাছে থাকে স্টকে থাকতে পারে, তবে বাইকটি একেবারে ডিসকন্টিনিউ হওয়ার পথে। নতুন একটি বাইক লঞ্চ হওয়ার পর ডিসকন্টিনিউ হয়ে যাওয়াটা খারাপ একটি বিষয়। এটার পরবর্তীতে তারা সম্ভবত SP 125 যেটি আছে সেটি সম্ভবত নিয়ে এসেছে BS6 এটি, এবং এটির দামও অনেকটাই বেশি। আর এরপরে ডিসকন্টিনিউ বাইক আরেকটি রয়েছে, সেটি হচ্ছে হর্নেট CBS। Hornet CBS এর যে বাইক, এটিও কিন্তু ডিসকন্টিনিউ অলরেডি হয়ে গেছে। এই হর্নেটের বিষয়ে যদি বলি, CBS এর বিষয়ে, এটার পরবর্তী বাইক যদি আনি বিপরীত দিকে বাইক, সেটি হচ্ছে Hornet 2.0, যেটা লাস্ট গত কয়েকদিন আগে লঞ্চ হয়েছে। বাইকটি অনেকটাই বেটার, তবে তাদের সময়ের ক্ষেত্রে চেঞ্জিং বিষয়টা একটু দেরি করেই হচ্ছে, বরং তাদের দামও অনেক তাড়াতাড়ি বাড়তেছে। ডিসকন্টিনিউ আরও একটি বাইক হতে পারে, সেটি হয়ে গেছে, সেটি হচ্ছে Hornet 160R। এটার পরিবর্তে সেই Hornet 2.0 বলতে পারি। আর হায়ার সিসি বাইক যদি আসার কথা আমি বলি, তাহলে Honda CB 360 যে বাইকটি, এটি তারা লঞ্চ করতে পারে। বাইকটির চেহারা দেখলে অনেকজনের পছন্দ নাও হতে পারে, তবে যাদের যাদের পছন্দ হতে পারে আমাকে অবশ্যই <clears throat> জানাবেন। আর বন্ধুরা, 2025 সালের দিকে যে তাদের বাইকের মূল্য কীরকম থাকছে সেটা তো আমরা এখনই বলতে পারছি না, তবে ইদানিং লাস্ট এখন পর্যন্ত যে হিসেবে তারা দাম বাড়িয়ে রেখেছে, সামনে 2025 সালে তাদের দামের ক্ষেত্রে আমার চিন্তাভাবনায় হয়তো একটু অন্যরকম হয়ে যেতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে, এগুলোর বিষয়ে অনেক কিছুই জানাইলাম, আমার মত আপনার মত আলাদা হতে পারে, তবে আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এগুলোর বিষয়ে কোনো কিছু আপনাদের জানা থাকলে আমাকে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে দয়া করে লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।